Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আলাদা ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব সুন্দর একটি ফুল পিঠা তৈরি করে দেখাবো। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই ফুল পিঠাটা খুব সহজ, কিন্তু অল্প কিছু উপকরণ দিয়েই এই ফুল পিঠাটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন, আর এটা সংরক্ষণ করে অনেকদিন খেতেও পারবেন। তো এই পিঠাটা তৈরি করার জন্য চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পানি। পানিটা ফুটে উঠেছে, হাফ টেবিল চামচ লবণ দিয়েছি। এখন হচ্ছে এই পানির মধ্যে চালের গুঁড়া দিয়ে ভালো করে সিদ্ধ করে একটা পারফেক্ট do তৈরি করে নেব। এখানে আমি মেজারমেন্ট কাপে তিন কাপের মতো চালের গুঁড়া দিয়ে দিব এই ফুটন্ত পানিতে। এই ফুটন্ত পানিতে ভালো করে চালের মিশ্রণগুলোকে ভালো করে পানির সাথে মিক্সড করে নিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চালের গুঁড়াটা যত বেশি সিদ্ধ হবে তত কিন্তু পিঠা সুন্দর শেপ আসবে। তো ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দিব। আর এদিকে হচ্ছে আমি একটা বড় সাইজের ড্রাগন ফল নিয়ে নিয়েছি। আজকে যে ফুলের ডিজাইনটা দিব আমি ড্রাগন ফলের ফল দিয়ে আজকে এই ডোটা হচ্ছে একটু কালার আনার চেষ্টা করব। তো এখানে আমি হচ্ছে বড় সাইজের ড্রাগন ফলটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এই ড্রাগন ফলের কালারটা এমনিতেই সুন্দর, যখন এটা পিঠার ডোতে পড়বে তখন কিন্তু পিঠার ডোয়ের কালারটাও চেঞ্জ হবে। যেহেতু হচ্ছে আমি আজকে ফুলের ডিজাইন করব, সেহেতু এই ড্রাগন ফলের কালারটা, ড্রাগন ফলটা যখন হচ্ছে পিঠার ডোতে দিব তখন কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। তো এদিকে হচ্ছে আমি তৈরি করে রাখা যে সিদ্ধ করে রাখা চালের গুঁড়াটা, সেটা দিয়ে ড্রাগন ফল দিয়ে ভালো করে মাখিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিব। তো ভালো করে ড্রাগন ফলের ই দিয়ে ভালো করে আমি হচ্ছে ডোটাকে মথে নিয়েছি। আর হচ্ছে ডোয়ের যে হোয়াইট কালার ডোটা ছিল সেটা আর হচ্ছে দুইটা দিয়ে হচ্ছে আজকের পিঠার ডিজাইনটা তৈরি করব। তো এখানে লিচি কেটে নিয়ে ডোটা একটা ডো ভালো করে বেলে নিতে হবে। এরকম একটা কাটারের মাধ্যমে আমি হচ্ছে কেটে নেব।
এখন হচ্ছে ড্রাগন ফল দিয়ে যে ডোটা তৈরি করেছিলাম সেটা থেকে হচ্ছে লিচি কেটে নিয়ে সেটাও বেলে নিব। এর সাথে ছোটো সাইজের একটা কাটার দিয়ে, ছোটো সাইজের একটা চিপির কাটার দিয়ে হচ্ছে কেটে নিব। সাদাটা আমি একটু বড় সাইজের কাটার দিয়ে কেটে নিয়েছিলাম এটা, আর এটা একটু এর সাথে ছোটো দিয়ে কেটে এভাবে হচ্ছে কেটে নিব। ছোট যে ছিপিটা দিয়ে আমি কেটে নিয়েছিলাম সেই ছিপিটা দিয়েই কিন্তু আমি হচ্ছে সাদাটার মাঝে দিয়ে কেটে দিব। এইভাবে কেটে এর উপরে যে ড্রাগন ফলের যে ডোটা দিয়ে কেটে নিয়েছি সেটা বসিয়ে দিব। এখন একটা কলমের ছিপি দিয়ে হচ্ছে আমি মাঝের মাঝের অংশটা কেটে নিয়ে মাঝের সাদা অংশটা বসিয়ে দিব। এটা আসলে বলে বোঝানোর মতো নয়, দেখে বুঝে নিতে হবে। তো এখন একটা শনের মাধ্যমে আমি হচ্ছে ডিজাইন করে নিব। একটা শন দিয়ে এরকম সুন্দর করে ডিজাইন করে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। শন দিয়ে চার পাঁচটা এরকম ভাবে ভালো করে ডিজাইন করে দিব। আর এই শনটা দিয়েই হচ্ছে বাকি ডিজাইনটা আমি শনটা দিয়ে এইভাবে করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ফুলের ডিজাইন হয়ে গিয়েছে, কত সুন্দর একটা পিঠা হয়ে গিয়েছে। বাকি পিঠাগুলো আমি একই রকম ভাবে হচ্ছে তৈরি করে নিব।
পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন। আপনারা যদি কেউ মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে হয়তো চিনি বা গুড়ের শিরায় ডুবিয়ে হচ্ছে পিঠাগুলো খেতে পারেন। আবার কেউ হচ্ছে এইভাবে তেলে ভেজে ডিরেক্টলি মুচমুচে করে খেতে পারেন। আর এই পিঠাগুলো কিন্তু আপনারা সংরক্ষণ করে চাইলে অনেক দিন সংরক্ষণ করে ঘরে রেখে রেখে খেতে পারবেন।
সবগুলো পিঠা আমি একই রকম ভাবে তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো কিন্তু তৈরি করে আপনারা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো একে একে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে তেলে হচ্ছে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।